নির্যাতিতার বিচারের দাবিতে ক্রীড়া প্রেমীদের মিছিল ঘিরে তীব্র উত্তেজনা ঘিরে এখনো তোলপাড় গোটা রাজ্যে বিভিন্ন মহল থেকেই প্রতিবাদের ঝড় উঠছে রবিবার রাতে নির্যাতিতার বিচারের দাবিতে ইস্টবেঙ্গল ও মোহনবাগান সমর্থকরা কাঁচরাপাড়ায় যৌথ মিছিল করে কাচরাপাড়ার বাগমোড় থেকে ঘোষপাড়া রোড ধরে হালি শহর থানা পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছিল থেকে বাড়ি ফেরার পথে সেই মিছিলে যোগ দিয়েছিলেন পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এক তরুণী অভিযোগ মিছিল যখন প্রায় শেষের মুখে আলী থানার এক পুলিশ কর্মী বেসামাল অবস্থায় মিছিলের লোকজনকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছিলেন সেই ঘটনার প্রতিবাদ জানান ওই তরুণী এমনকি ওই পুলিশ কর্মী তরুণীকে ধাক্কা মারে বলেও অভিযোগ আমি এখন ফিরছি দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে তো ওরা যখন আমাদের জন্য লড়ছে তো আমি কেন দাঁড়িয়ে থাকবো তো আমিও নামলাম তো যখন আমি যাচ্ছি দেখছি একজন পুলিশ অফিসার কনস্টেবল উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম আপনি কি ড্রাঙ্ক আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন তখন উনি বলছে কি হয়েছে কি কেন কি দরকার আমি বললাম আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন আপনি আমাদেরকে প্রোটেকশান দেবেন এখানে জাস্টিসদের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা সারা দুনিয়া যেখানটাই লড়াই চাই করছে জাস্টিসদের জন্য সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে দুটো কথা বলে দৌড়ে পালালে ওখানে যখন গাড়িতে যে ড্রাঙ্ক রয়েছেন সুকুমার মান্ডি হ্যাঁ সুকুমার মান্ডি হালি থানায় কনস্টেবল কনস্টেবল তো ওখানে যখন পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে ওর ভেতরে একজন অফিসার বা কনস্টেবল উনি ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা এগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন একজন ড্রাঙ্ক অফিসার একটা অন ডিউটি অফিসার মদ খেয়ে রয়েছে আপনাকে এগুলো অ্যাপ্রিসিয়েট করেন বলছে আমার কাছে লাইভ করা রয়েছে উনি বলছেন ওটা ওনার পার্সোনাল ম্যাটার তো আমার একটাই ইয়ে যে প্রশাসন কি মদ খেয়ে থাকতে পারে আর এটা কারোর পার্সোনাল হতে পারে কি যে গাড়িতে ছিলেন যে অফিসার গাড়িতে ছিলেন হ্যাঁ কর্মরত ছিলেন হ্যাঁ উনিও পুলিশ হ্যাঁ অন ড্রেস ছিলেন পুলিশ উনি গাড়ির মধ্যে বসে বসে এই কথাগুলো বলছেন যখন আমি হ্যাঁ ওনাকে সমর্থন জানাচ্ছি এবং যখন আমি এটাকে প্রটেস্ট করলাম তখন উনি কি করলেন গাড়ি রানিংয়ে বেরিয়ে চলে গেলেন ড্রাইভারকে বললেন গাড়ি চালিয়ে দিতে রানিংয়ে বেরিয়ে চলে গেলেন তারপরে ভাইরা সবাই এসে যখন আমি চিল্লামিল্লি করছি তখন ভাইরা এসে সবাই বললেন দিদি কি হয়েছে তখন ডিটেলসটা বললাম যে পুলিশ অফিসার ড্রাগ ছিলেন সে আবার ব্যাক করে আসছেন এবং বাজে কথা বলছে তাকাতে তাকাতে উনি দৌড়াচ্ছেন তখন ভাইয়েরা গিয়ে ধরেছে না কার ওনার গায়ে কোনো রকম শুধুমাত্র আমরা আমরা ইয়াং জেনারেশনরা বা যুব সমাজ শুধুমাত্র ওনাকে প্রোটেকশন প্রোটেকশন দিয়েছে এই কারণে ওনার উর্দি আমরা সম্মান করি বলে না হলে আমরা মেয়েরা ক্ষমতা রাখি ওরকম একটা দুটো পুলিশ অফিসারকে সোজা করে যেখানে আমাদের মাননীয় যেখানে তিনি মেয়েদের দাম তুলে দেন দশ লাখ টাকা তিরিশ হাজার টাকা এটাকে ছোটখাটো ঘটনা বলে তার কাছ থেকে বেশি কিছু এক্সপেক্টেশন রাখা যায় না তরুণীর চিৎকার শুনে বিক্ষোভকারীরা ছুটে আসেন তারা ওই পুলিশ কর্মীকে ঘেরাও করে রাখেন পরবর্তীতে ওই পুলিশ কর্মীকে থানায় আনা হয় এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে দুই দলের প্রতিবাদী সমর্থকরা হালিশহর থানা ঘেরাও করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় ওই তরুণী হালিশহর থানায় অভিযোগও দায়ের করেন ঘটনায় জড়িত পুলিশ কর্মীর কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন কলকাতার দুই ফুটবল ক্লাবের সমর্থকরা আপনারা জানেন যে আমাদের ইস্টবেঙ্গল মোহন বাগানের যৌথ একটি র্যালি ছিল তো সেই র্যালি আমাদের যথেষ্ট সাকসেসফুলি আর কি শেষের দিকে ছিল আর কি তো সেই টাইমেই শেষের দিকে একজন মহিলা যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ঠিক আছে তিনি সংগতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন যে একজন পুলিশ অফিসার মধ্য অবস্থা আপাত মধ্য আপাত মধ্য অবস্থায় তিনি মানে মিছিলে ইয়ে করছেন একে ওকে সরাচ্ছেন মিছিল থেকে মানে মিছিলে ঢোক বেরো এরকম করছেন তো তো তিনি গিয়ে প্রতিবাদ জানান যে আপনি মন ডিউটি অবস্থা আপনি মধ্য অবস্থা কেন রয়েছে তো এই এই প্রশ্নের পাল্টা সেই পুলিশ অফিসার তাকে মানে অ্যাগ্রেসিভলি বাজে মানে বিহেভিয়ার করে এবং মানে শুনলাম নাকি ফিজিক্যালি না হলেও মানে মৌখিকভাবে মানে হ্যাকেল করা হয়েছে তো তারপর তিনি সেই দিদি এসে আমাদেরকে জানান তো ওখানে আমরা যারা ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক ছিলাম তো আমরা গিয়ে সেই পুলিশ অফিসারকে ধরি এবং প্রশ্ন করি যে কেন এরকম করা হয় তো তারা আমাদের উপরও আমাদেরও বিভিন্ন সমর্থকদের উপর চড়াও হওয়ার চেষ্টা করেন এবং থালাঢেলি করে তো স্বাভাবিকভাবে ওখানে তিনশো চারশো সমর্থক ছিল তারা সবাই ক্ষেপে গেছে এবং ক্ষিপ্ত হয়ে গিয়ে ঘিরে ধরে পুলিশ অফিসারকে এবং পুলিশ এবং ওদের যে পুলিশ গাড়িটি ছিল মানে সেই পুলিশ অফিসারকে ফেলে রকমভাবে মানে মানে একজনকে ঠেলা মারতে মারতে মানে রকম পালিয়ে গেছে ঠিক আছে তারপর পুলিশের উপর সবাই চড়াও হয় আমরা গিয়ে আটকাই যে পুলিশের উপর কোনোভাবেই যাতে মানে গায়ে হাত বা কিছু না করা হয় তবে আমরা তাদেরকে গার্ড করে বলতে পারেন ওয়ান কাইন্ড অফ স্কোয়াড করে আমরা তাকে পুলিশ স্টেশন অব্দি নিয়ে আসি তার মাঝখানে পুলিশরা অনেকবারই এসেছিল তাদেরকে মাঝ রাস্তা থেকে রেস্কিউ করার জন্য কিন্তু আমরা করতে দিই আমরা বলেছি হ্যাঁ থানায় অভিযোগ জানানো হয়েছে এফআইআর করা হয়েছে এফআইআর কপি রয়েছে আমাদের কাছে এবং থানা থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ডিপার্টমেন্টের তদন্ত তদন্ত তার এগেনস্টে করা হবে কোন নাম জানতে গেছে সুকুমার সুকুমার মান্ডি মান্ডি পদে আছে উনি কি উর্দি পড়া ছিল উর্দি পড়া ছিলেন অন ডিউটি ছিলেন এবং সুকুমার মান্ডি নাম অন ডিউটি ছিল উর্দি পড়া ছিল এবং এই পুলিশ স্টেশন থেকে অফিসিয়ালি এটি স্বীকার করে নেওয়া হয়েছে যে তিনি মধ্য অবস্থায় রয়েছে এদিকে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস যদিও এই ঘটনা নিয়ে তিনি মুখ খুলতে চাননি পুলিশের পুলিশের বিটো পুলিশের বিটো যেখানে রাজ্য জুরাকে প্রতিবাদ চলছে সেখানে কনস্টেবল ডিউটি করছে পক্ষে ডিউটি করছে